বিসমিল্লাহির রহমানির রাহিম। বঙ্গবন্ধু কন্যা প্রিয়নেত্রী শেখ হাসিনা 2024 সালে 5ই আগস্টে যাওয়ার পর এই প্রথম এই আগামী 13ই নভেম্বর লকডাউন আওয়ামী লীগের পক্ষ থেকে ডাক দিয়েছে। লকডাউন মানে অফিস আদালত খুলবে না, গাড়ি ঘোড়া চলবে না, একদম ব্লক করে দিতে হবে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোন যারা শুনছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি, সারা বিশ্বের মানবাধিকার সংগঠনগুলা তারা কিন্তু বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকারের ডক্টর ইউনূসকে, এই সুদী মহাজনকে তারা চাপ দিয়েছে যে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। তারা এমন একটি চাপে পড়েছে, এখন ডক্টর ইউনূস কিভাবে এক্সিট নিতে পারে সেই জন্য সে এখন দিশাহারা হয়ে গেছে, এভাবে যেতেও পারতেছে না। তাই আপনারা দেখেছেন যে এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে দেখে মানবাধিকার সংগঠনগুলো চাপ দেওয়াতে আপনারা দেখেছেন যে বাংলাদেশ আর্মির যারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাজপথে ছিল, তারা আইনশৃঙ্খলা উন্নতির জন্য তারা যেভাবে মাঠে ছিল, এখন তারা 50% মানে অর্ধেক সেনাবাহিনী এখন চলে যাবে। এমনিও সারা বাংলাদেশে যেভাবে মব জাস্টিস যা নৈরাজ্য হচ্ছে, একটা অপরাধের স্বর্গরাজ্য হয়ে গেছে সারা বাংলাদেশে। গতকালকে দেখেছেন চট্টগ্রাম কী অবস্থায়, প্রতিদিন গুলিতে মারছে, পিটিয়ে মারছে, এভাবে মব জাস্টিস হচ্ছে। এরপরেও তারা এই মানবাধিকার সংগঠনের চাপে অর্ধেক সেনাবাহিনী তারা ব্যারাকে ফিরে যাচ্ছে। এদিক দিয়ে আপনারা দেখেছেন যে আজকে লতিফ সিদ্দিকীকে জামিন দিয়েছে, সাংবাদিক পান্নাকে জামিন দিয়েছে। তাদের তো জামিন দেওয়ার কথা না। এই বিশ্ব চাপে এভাবে যে বাংলাদেশের আওয়ামী লীগের পক্ষ থেকে জাতিসংঘ, এরপরে আন্তর্জাতিক অপরাধ আদালত, যেটা বিশ্ব আদালত বলে, ওখানে হেগের মধ্যে যে বিশ্ব আদালত, ওখানেও নোটিশ দেওয়া হয়েছে। তাই এখন বাংলাদেশ সরকার এমন একটি চাপে পড়েছে, কিন্তু ডক্টর ইউনূসের মুখোশ উন্মোচন হয়েছে। তিনি যে লন্ডন গিয়েছিলেন, লন্ডন গিয়ে তার সাথে এভাবে এগ্রিমেন্ট হয়েছিল, তিনি যেভাবে হোক বিএনপিকে ক্ষমতায় আনবেন নির্বাচনে, মেটিকুলার ডিজাইনে বিএনপিকে ক্ষমতা আনলে তাকে প্রেসিডেন্ট বানাতে হবে, এই মুচলেকা দিয়ে তিনি বিএনপির সাথে, এটা কিন্তু এখন বিএনপি সহ ইসলামিক দলগুলো বুঝে গেছে। আপনারা দেখেছেন তারা নির্বাচন পিছানোর জন্য যত রকম কায়দা কানুন তা করছে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। আজকে দেখেছেন জামাতে ইসলাম সহ মামুনুল হকের দল, চরমোনাই, তারা 8টি দল একত্রিত হয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে তারা প্রধান উপদেষ্টার যমুনাতে গিয়ে তারা স্মারকলিপি দিয়েছে এবং তারা বলে এসেছে যে এই ১১ তারিখের মধ্যে যদি তাদেরকে এই দাবিগুলো মানা না হয়, তাহলে তারা ১১ তারিখে ঢাকা শহরে এমন মহাসমাবেশ করবে যাতে সারা ঢাকা শহর অচল হয়ে যায়। তারা এভাবে থ্রেটিং দিয়ে এসেছে। তাই আমাদের ১৩ তারিখে প্রোগ্রাম, এমন একটা অবস্থার সৃষ্টি হয়েছে যে এই কুকুরের কামড়াকামড়ি, তাদের কামড়াকামড়িতে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি হবে এবং দেশ একটা গৃহযুদ্ধের দিকে যাবে বলে আমার বিশ্বাস। আমার জীবনের, রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা থেকে তা আমি বলছি। বাংলাদেশের আর বিএনপি এমন একটি অবস্থার মধ্যে তারা এখন মানিক্কা চিপা পড়েছে। বিএনপির জন্মের পরে সবচেয়ে খারাপ অবস্থা এখন বর্তমানে। হয়তো আপনারা দেখছেন বিএনপি সারা দেশে নৈরাজ্য করছে, কিন্তু তারা সারা বাংলাদেশে এমন একটি অবস্থা সৃষ্টি হয়েছে। আপনারা শুধু কালকের ঘটনা বলি, একদিনের ঘটনা, আপনারা অন্য ঘটনা তো জানেন। গতকাল চট্টগ্রামে আপনারা দেখেছেন যে চট্টগ্রামের বিএনপির আহ্বায়ক মানে সভাপতি সে এরশাদুল্লাহ, তাকে বোয়ালখালী আসন থেকে, চাঁদগাঁ বোয়ালখালী আসন থেকে মনোনয়ন দিয়েছিল। সে গণসংযোগ করতে গিয়ে তাকে গুলি করা হয়েছে, ৩-৪ জন গুলিবিদ্ধ হয়েছে, একজন স্পট ডেড সরোয়ার হোসেন আলাল, সরোয়ার হোসেন বাবলা, সে স্পটে মারা গেছে। সে ৫টি হত্যা মামলার আসামি এবং ১৮টি মামলা তার আছে। এই চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী, তাকে নিয়ে সে এরশাদুল্লাহ এই গণসংযোগে গিয়েছিলেন, কিন্তু তে মারা যাওয়ার পর এখন বলছে, বিএনপি বলছে, প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে সে বিএনপি কিছু না, কিন্তু কিছুদিন পূর্বে সে বিয়ে করেছিল, বিএনপির চট্টগ্রাম মহানগরের সব নেতারা তার বিয়েতে গিয়েছিল। এখন একথা বললে চলবে? তাই আমি গত ৩-৪ মাস আগে বলেছিলাম যে বিএনপির যখন মনোনয়ন হবে, মনোনয়ন দেওয়ার পর হতে নির্বাচন পর্যন্ত বিএনপির নিজেদের আন্তঃকলহে ১০০ জন মারা যাবে। তো কালকে একজন মারা গিয়েছে, আর যারা হসপিটালে আছে। এরপরে কালকে আবার রাত্রে চট্টগ্রাম রাউজানে এই বিএনপির অন্তঃকলহে আবার গুলি করে ৫ জন চট্টগ্রাম মেডিকেল কলেজে আছে। এখানেই কালকে গতকাল যে ঘটনা ঘটেছে, আমার বিশ্বাস আগামী নির্বাচন যখনই হয়, এই নির্বাচন আগ পর্যন্ত আমি যে বলেছিলাম, আমি এই অনলাইনে আপনাদের কাছে বলে যাচ্ছি যে কমপক্ষে ১০০ বিএনপি নেতাকর্মী মারা যাবে সেই আন্তঃকলহে। আর সারা বাংলাদেশে ২৩৭টি আসনে বিএনপি মনোনয়ন দিয়েছে। এই ২৩৭ আসনের মধ্যে কমপক্ষে ২০০ আসনে এমন একটি ঘরোয়া যুদ্ধ শুরু হয়েছে, যাকে মনোনয়ন দিয়েছে তাকে অন্যরা মানছে না। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে প্রতিটি নির্বাচনী আসনে তাদের যে এই নির্বাচন হওয়া পর্যন্ত তাদের মধ্যে যেই গৃহযুদ্ধটা লাগবে, এই গৃহযুদ্ধেই বিএনপি নিঃশেষ হয়ে যাবে। তাই আগামী ১৩ তারিখ আমাদের মরণ কামড় দিতে হবে। এটাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রথম ১৪ মাস পরে প্রথম একটা প্রোগ্রাম দিয়েছে। আমরা আমাদের দীর্ঘদিন আমরা বাড়ি ছাড়া, আমাদের পিঠ এখন দেওয়ালে লাগে গেছে, এখন আমাদের আর পিছনে যাওয়ার রাস্তা নাই। আমরা সামনে যেতে হবে, হয় মরবো না হয় মারবো, এর বাহিরে আমাদের কিছু না। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের বলবো, ছাত্রলীগ, যুবলীগ, আপনারা ছাত্রলীগের তাদের রক্ত এখন টকবগে, তাই তাদেরকে বলবো যে বাঁচতে হলে অবশ্যই মরণ কামড় দিতে হবে, মরণ কামড় দিতে। আর তাদেরকে বলবো যে যেভাবে পুলিশ হত্যা করেছিল গত বছর আন্দোলনে, পুলিশরা কিন্তু এখন সেভাবে আওয়ামী লীগের কর্মীদের ধরার চেষ্টা করছে না। তাই বিএনপি, এনসিপি সবাই বারবার প্রধান উপদেষ্টার কাছে বলছে যে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে আওয়ামী লীগের ফ্যাসিস্টের দোসররা আছে, প্রশাসনে সব জায়গায় আছে আমাদের লোক, আপনারা শুধু আন্দোলনটা করেন, অবশ্যই পৃথিবীর কোনো শক্তি আমাদের এই আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না। তাই সারা বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী যে যেখানে আছেন সবাই প্রস্তুতি নেন মরণ কামড় দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমাদের আল্লাহর রহমতে আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, ৭১-এ আমরা যে যুদ্ধ করেছি সেই যুদ্ধের সেই স্বাধীনতা, বঙ্গবন্ধু নেতৃত্বে আমরা স্বাধীনতা পেয়েছি যুদ্ধ করে, আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে আমরা আরেকটি যুদ্ধ করে আমরা এই স্বাধীনতা রক্ষা করব। তাই সারা বাংলাদেশের যে যেখানে আছেন, আপনারা শুধু গতকালই দেখেছেন চট্টগ্রামে দুটি ঘটনা ঘটেছে, যেই নৈরাজ্য পিস্তল দিয়ে গুলি করে চট্টগ্রাম রাউজানেও পাঁচজন ছজনকে আহত করেছে। এরপরে চট্টগ্রামে এই এরশাদুল্লাহর নির্বাচনী প্রচারণায় গুলি করে একজন তো স্পট ডেড, আরও এরশাদুল্লাহ সহ চট্টগ্রাম এভার কেয়ার হসপিটালে আসার। আরেকটি দেখেন গাজীপুরে গতকাল, গাজীপুরে বিএনপির এক নেতা, সে ১৪ বছর ১৫ বছর সৌদি আরবে চলে গেছিল, আওয়ামী লীগ যখন ক্ষমতায় এসে সে চলে গিয়েছিল 1/11-এর পরে। সে অনেক টাকার মালিক, সে তার শ্রীপুর, ঢাকা এয়ারপোর্টের থেকে শ্রীপুর না হলেও কমপক্ষে ২০ কিলোমিটার হবে। এই ২০ কিলোমিটার আসার জন্য সে হেলিকপ্টার করে সে এয়ারপোর্টের থেকে শ্রীপুর গিয়েছিল। সে বিএনপির নির্বাচন করবে, সে বিএনপির নেতা, সে নির্বাচন করবে, তাকে মনোনয়ন দেয় নাই, সে স্বতন্ত্র থেকে নির্বাচন করবে। কিন্তু গতকাল তার বাড়ি থেকে কত অস্ত্র, কত অস্ত্র তার উদ্ধার করেছে। এই জন্য বলছি যে বিএনপি সারা বাংলাদেশে, বিএনপি সারা বাংলাদেশে আপনারা দেখেন চট্টগ্রামে সীতাকুণ্ডে রাজপথ, রেলপথ অবরোধ করেছে। কুমিল্লা থেকে মনিরুল হক চৌধুরী বিশ্ব রোডে তার নির্বাচনী আসনে টায়ার জ্বালিয়ে বিভিন্ন ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে এই অবস্থা সৃষ্টি করেছে। কুমিল্লা হালিয়ারচর বিশ্ব রোডে এখানে বুড়িচং বামনপাড়া থানার যে মনোনয়ন তার বিরুদ্ধে কাজ করেছে। হোমনাতে এক বিএনপি প্রার্থীর ঘরে তার বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে। ময়মনসিংহ গৌরীপুরে রাজপথ অবরোধ করেছে। মেহেরপুরে গাংনীতে মিল্টন বাহিনী তারা মনোনয়ন না পেয়ে যে মনোনয়ন পেয়েছে আমজাদ, তার কর্মীদের উপর হামলা করেছে। সারা বাংলাদেশে ফরিদপুরে ভাঙ্গাতে রাজপথ অবরোধ করেছে। এভাবে সারা বাংলাদেশে এই কয়েকদিনের মধ্যে আপনারা দেখবেন সারা বাংলাদেশ উত্তাল তরঙ্গের মতো সারা বাংলাদেশ অগ্নি স্ফুলিঙ্গ ঘটবে। তাই আওয়ামী লীগের সকল নেতাকর্মীদেরকে বলবো, আপনারা মনোবল শক্ত রাখেন। আল্লাহর রহমতে এখন বিএনপি তাদের নিজেদের দ্বন্দ্বে সারা বাংলাদেশে তারাই এখন অস্থির অবস্থার মধ্যে আছে। পাঁচজন প্রতি আসনে যদি পাঁচজন করে মনোনয়ন চেয়ে থাকে, একজন মনোনয়ন পেয়েছে, আর চারজনের যারা সাপোর্টার তারা কিন্তু এখন ঘরে বসে গেছে। তারা এখন আওয়ামী লীগের দিকে তারা আর কর্ণপাত করবে না। আর যে মনোনয়ন পেয়েছে সেও এখন এমন কোনো ভেজালে যাবে না যেই ভেজাল করতে গিয়ে তার ভোট কমবে। তাই আমাদের মরণ কামড় দিতে হবে। এবং কিছুদিনে আপনার কাছে আরেকটি সুখবর দিতে চাই, কিছুদিনের মধ্যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সরাসরি আমরা যেভাবে মোবাইলে এভাবে অনলাইনে কথা বলছি, স্কাইপে কথা বলছি, ঠিক সেভাবে সে নেতাকর্মীদের সামনাসামনি মিডিয়ার সামনে এসে এভাবে তাকে দেখব আমরা সরাসরি। সে কর্মীদের উদ্দেশ্যে সে কথা বলবে, দিক নির্দেশনা দিবে। সে যদি দিল্লিতে থাকে, মনে করতে হবে সে আমাদের কাছে আছে। আর আরেকটি কথা বলি, বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী যারা নেতারা ভারতে চলে গেছে, তারা এই বৃহত্তর বরিশাল, ফরিদপুর, গোপালগঞ্জ, যশোর ওই এলাকার যেই নেতাকর্মীরা এই হিলির এদিকে ওদিক দিয়ে কলিকাতার দিকে সবাই আছে, আর ওদিকে বুড়িমারির ওদিকে ওই সাইডে সবাই আওয়ামী লীগের নেতাকর্মীরা এই বর্ডারের ওই বুড়ি বুড়ি চ্যাংড়া বন্দরের ওই সাইডে আছে, এদিকে সিলেটের এরা এদিকে আছে, এই শিলংয়ের দিকে আছে, এই ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চট্টগ্রাম তারা আগরতলার দিকে আছে। সবাই কিন্তু মুখে আমাদের খুব কাছাকাছি আছে। প্রয়োজনে তারা 3 ঘন্টা, 5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টার মধ্যে তারা বাংলাদেশে ঢুকে যাবে। অনেকে বাংলাদেশে ঢুকে গেছে, কিন্তু তারা বিভিন্ন জায়গায় আছে। তাই সবাই প্রস্তুতি নেন, আল্লাহর রহমতে এই অপশক্তিকে আমরা বিতাড়িত করে আবার বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় এনে এদেশকে আবার ডিজিটাল বাংলাদেশ গড়ে দেশকে উন্নয়নের চরম শিখে নিয়ে যাব। তাই সবাই ঐক্যবদ্ধ হয়ে ১৩ তারিখের জন্য আমরা প্রস্তুতি নেই। হয় আবারও বলছি, হয় মরবো নাইলেও মারবো, এর ব্যতিক্রম কিছু না। একথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।